যদি আপনি নিজেকে ডিপ্রেশনে ফেলার ক্ষমতা রাখেন, কথাটা যে বলছি তা আপনার অসুস্থতা নিয়ে অসংবেদনশীল হওয়ায় বা করুণার অভাবে বলছি না, কিন্তু আমি শুধু আপনার সঙ্গে যা হচ্ছে সেটাই বলছি। যদি নিজেকে ডিপ্রেশনে ফেলতে পারেন, তার মানে আপনি প্রচুর পরিমাণে তীব্র আবেগ আর চিন্তা তৈরি করতে পারেন। শুধু দিশাটা ভুল। কোনো কিছু নিয়ে খুব শক্তিশালী আবেগ, খুব গভীর চিন্তা না থাকলে ডিপ্রেসড হতে পারবেন না। আসলে আপনি এমন চিন্তা আর আবেগ তৈরি করছেন যা আপনার ক্ষতি করে, আপনার ভালো নয়। অর্থাৎ আপনি নিজেকে বিষণ্ণ করার মতো যথেষ্ট শক্তি রাখেন, কারণ নিজের মধ্যে মানসিক অসুস্থতা তৈরি করা, যদি না আপনি শারীরিকভাবে অসুস্থ হন, যা খুব অল্প মানুষের ক্ষেত্রেই হয়, বাকিরা নিজেই রোগটা বাঁধান। বেশিরভাগজন নিজেই রোগ বাঁধায়। কিছু মানুষের শারীরিক অসুস্থতা থেকে সেটা হয়, তারা নিরুপায়, জিনগত আর অন্যান্য কারণে ভেতর থেকে তৈরি হয়। এখানে প্রায় সবাইকে যদি আমরা একটা নির্দিষ্ট ধরনের চিন্তা প্রক্রিয়া আর আবেগের দিকে নিয়ে যাই আর বাইরের পরিস্থিতি দিয়ে একটু চাপ দিই, তাহলে এখানে প্রায় সকলেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। তারা ডাক্তারি মতে অসুস্থ ঘোষিত হবেন। মানে বলতে চাইছি পাগল করে তোলা যায়। তার কারণ সুস্থতা আর অসুস্থতার মাঝের দেওয়ালটা খুবই সূক্ষ্ম। মানুষ দেওয়ালটা ভাঙতেই থাকে। যখন রাগ করেন তখন কিন্তু দেওয়ালটা ভাঙছেনই, দেওয়ালটা খুব ছোট। আসলে যখন রাগ করেন আপনি নিজেও জানেন দেওয়ালটা ভাঙছেন, সেই জন্যই লোকে বলে থাকে রাগে তার ওপর পাগল হয়ে গেছিলাম। পাগলটা অন্য কারোর ওপর হননি, শুধু নিজেই পাগল হচ্ছেন। কারোর ওপর পাগল হওয়া যায় না। আপনি শুধুই নিজের সুস্থতার দেওয়ালটাকে টপকে গিয়ে কিছু সময়ের জন্যে অসুস্থতার দিকে গিয়ে আবার ফিরে আসছেন। একটা কাজ করুন, রোজ এইরকম করে দেখুন, দিনে 10টা মিনিট কারোর ওপর প্রচণ্ড রাগ করার চেষ্টা করুন।
দেখবেন 3 মাসের মধ্যে ডাক্তার বলবে আপনি পাগল। হ্যাঁ, চেষ্টা করেই দেখুন ইচ্ছে হলে। কারণ দেওয়ালটা বারবার টপকালে পাগল হলেন আবার ফিরে এলেন, পাগল হলেন আবার ফিরে এলেন, একদিন আর ফিরে আসতে পারবেন না। ব্যাস, একদিন আর ফিরতে পারবেন না। তখন আপনি ক্লিনিক্যালি অসুস্থ। আপনাকে বুঝতে হবে, যদি এক মুহূর্তের জন্যেও রাগ করেন, আপনি ইতিমধ্যেই অসুস্থ। হয়তো ডাক্তার এখনো ঘোষণা করেননি, তারা গায়ে সার্টিফিকেট লাগায়নি যে আপনি শেষ, কিন্তু সেই দিকেই এগোচ্ছেন, তাই না? ভাবেন বদমেজাজি হওয়াটা আপনার অধিকার। ভাবছেন কি মানুষের ওপর রাগ করাটা আপনার অধিকার? ভাবছেন কি ডিপ্রেসড হওয়াটা অন্যদের মনোযোগ পাওয়ার খুব ভালো একটা সুযোগ? তাহলেই খেলাটা চালিয়ে যান, দেখবেন একদিন আর ফিরে আসতে পারবেন না। প্রতিদিন সীমাটা পেরোতে থাকুন, একদিন দেখবেন আর ফিরে আসতে পারছেন না। সেই দিন আপনার ডাক্তার লাগবে। ততদিন অবধি প্রত্যেকে আপনার থেকে নিস্তার পেতে চাইবে, কিন্তু যেদিন আর ফিরতে পারবেন না সেদিনই তারা স্বস্তি পাবে, কারণ এখন আপনাকে ধরে ডাক্তারের ঘাড়ে ফেলা যায়। তা না হলে আসলে আপনি রোজ সাময়িকভাবে পাগল হচ্ছেন, দিনে অনেকবার করে। তারা আপনাকে পাগলা গারদেও পাঠাতে পারে না। তাই আপনার পরিবার, বন্ধুরা, আশেপাশের মানুষ আপনাকে সহ্য করে চলে। অন্তত আপনি সত্যি ক্লিনিক্যালি অসুস্থ হলে আপনাকে পাঠিয়ে দেওয়া যায়। তামিলনাড়ুতে একটা মন্দির আছে জানেন, যেখানে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। সেখানে কোনো হাসপাতাল নেই, মানসিক রোগের জন্যে কোনো হাসপাতাল নেই। সেখানে কেউ একজন মন্দির বানিয়েছে, বলা হয় সেটা নাকি মানুষকে আবার সুস্থতায় ফিরিয়ে আনে। তাই পরিবারের লোকজন তাদের শুধু সেখানে নিয়ে গিয়ে শেকল পরিয়ে মন্দিরে ফেলে আসেন। কিছু টাকা দিলে তারা আপনাকে খাওয়াবে, বাকি সারাক্ষণ ঠিক পশুর মতো বাঁধা থাকেন। আমার মনে হয় হাসপাতালগুলো এভাবে চললে অনেকেই আর পাগল হতো না, মানুষ নিজেকে সুস্থ রাখত। হাসপাতালগুলো এখন বড্ড বিলাসবহুল। হাসপাতালগুলোকে খুব আরামদায়ক করে তুললে অসুস্থ হওয়ার জন্যে এটা একটা প্রলোভনই হয়ে দাঁড়াবে। আর আপনি জীবনে অসুস্থ হওয়ার প্রলোভনই পান সেই ছোটবেলা থেকেই।
সবচেয়ে বেশি মনোযোগ পেতেন শুধু যখন অসুস্থ হতেন। হাসি খুশি থাকলে আপনার উপর চেঁচানো হতো। যখন আনন্দে চিৎকার করতেন তখন বড়রা চেঁচিয়ে বকা দিত। তারপর যেই কাঁদতেন তখন বাবারে, সোনারে, আহারে। যখন শিশু ছিলেন তখন শারীরিক অসুস্থতা ভালো, কারণ মা বাবা বাকি সবার কাছ থেকেই মনোযোগ পেতেন, আর সেদিন স্কুলেও যেতে হতো না। তো এভাবেই শারীরিকভাবে অসুস্থ হওয়ার কৌশলটা শিখে যান। কিন্তু যখন বিয়ে করেন তখন শেখেন মানসিকভাবে অসুস্থ হওয়ার কৌশল, কারণ তখন মনোযোগ পেতে একটা কোণে গিয়ে বসে যান, মন মরার অভিনয় করুন, মানুষ মনোযোগ দেবে। তো এই খেলাটা খেলতে থাকলে একদিন আর ফিরে আসতে পারবেন না। সেদিন ডাক্তারও বলবে আপনি অসুস্থ। দুর্ভাগ্যবশত অনেকভাবেই, শুধু আমি এখন যেভাবে বললাম তাই নয়, আরও অনেকভাবেই, আমি তো বলবো পৃথিবীর 70% সব ধরনের অসুস্থতা নিজেরই তৈরি। এমনকি ইনফেকশন হলেও উপায় আছে, যদি নিজেকে শারীরিক ও মানসিকভাবে নির্দিষ্টভাবে রাখেন। ভাইরাস আর ব্যাকটেরিয়া অন্য কারোর ওপর যেভাবে কাজ করে আপনার ওপর সেভাবে করবে না। যদি নিজের মধ্যে প্রতিষ্ঠা করেন, যাই হয়ে যাক, আমি গিয়ে এই এই কাজ বা জিনিসগুলো করবই, কোনো ছুটি নেই। বিগত 29 বছরে একটা প্রোগ্রামও বাতিল করতে পারিনি। আমার জ্বর হোক বা সর্দি, এটা ওটা যাই হোক না কেন, যা খুশি হয়ে যাক, আপনার যা করণীয় তা যেভাবে হোক করবেন, কোনো আপোষ নেই। হয় নিজের প্রতিশ্রুতি থাকলে করা যায়, নয়তো কারোর ভয়ে চাপে করবেন। যেভাবেই হোক যদি এটা পারেন তাহলে দেখবেন আপনি আর এত ঘন ঘন অসুস্থ হবেন না। কারণ জ্বর থাকলেও আপনাকে যেতে হবে। গরমকালে তো যান, তাই না? অনেকেই আছে যায় না, একটু গরম পড়লেই অনেকে আর কাজে যায় না, একটু ঠান্ডা পড়লেই লোকে কাজে যায় না, একটু বৃষ্টি হলেই কাজে যাবে না, একটু বরফ পড়লেই কাজে যাবে না। সামান্য আবহাওয়ার বদল, আবহাওয়ার প্রতিটা পরিবর্তনেই যদি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে থাকতে চান, একবার এইরকম অভ্যেস করলে আপনার শরীর যত ঘন ঘন সম্ভব অসুস্থ হয়ে পড়তে শিখে যাবে।
যদি শরীরকে এমন রাখেন যে যাই হয়ে যাক, আমাকে যা করতে হবে তা আমি গিয়ে করবই, দেখবেন শরীর সেরে উঠতে চাইবে যত দ্রুত সম্ভব, এমনকি সবচেয়ে খারাপ ইনফেকশন হলেও। তাই আপনাকে শুধু স্বাস্থ্যের জন্যে প্রয়োজনীয় পরিস্থিতিটা তৈরি করতে হবে, স্বাস্থ্যের জন্যে প্রয়োজনীয় প্রেরণা তৈরি করতে হবে, নিজের জন্যে আর সন্তান থাকলে তাদের জন্যেও। অসুস্থ হওয়াকে সুখের করে তুলবেন না। বাচ্চার অসুখ হলে দূর থেকে নজর রাখুন, কখনো আদর করতে যাবেন না। ও জানে এটাই ওর জীবনের সবচেয়ে খারাপ সময়, আর জানবে ওকে তাড়াতাড়ি সেরে উঠতে হবে। আর সবচেয়ে বেশি মনোযোগ দিন যখন ও আনন্দে। দেখবেন ও নিজে থেকেই শিখে যাবে, স্বয়ং ওর শরীরের কেমিস্ট্রি শিখে যাবে যে আনন্দে থাকাটাই লাভের, অসুস্থ থাকাটা নয়। যদি নিজের শরীরের বায়োলজি, নিজের রসায়ন আর আশেপাশের সবার কাছে এটা পরিষ্কার করে দেন, দেখবেন মানুষ এখনকার মতো এত ঘন ঘন অসুস্থ হয়ে পড়বে না। তাই নিজের জীবনে এটা আনুন, দেখবেন সুস্বাস্থ্য আসবেই। যদি মনকে এদিকে ঘোরাতে পারেন, তার মানে ওদিকেও ঘোরাতে পারবেন। আমি চাই এটা বুঝুন। না না, আমি এইরকম কারণ আমার বাবা আমাকে 7 বছর বয়সে নির্যাতন করেছিল। খারাপ কিছু হলে তো আরও বেশি করে ভালো থাকার দিকে এগোনো উচিত, তাই না? সময় হয়েছে, অবশ্যই বুঝুন, মানসিকভাবে, শারীরিকভাবে, রাসায়নিকভাবে, শক্তির স্তরে অবশ্যই পরিষ্কার করে বুঝুন, অসুস্থ, দুঃখী, ডিপ্রেসড থাকায় কোনো লাভ নেই। আনন্দিত, উচ্ছ্বসিত থাকাটাই লাভজনক। যদি অন্তর থেকে এটা সবার কাছে পরিষ্কার হয়ে যায়, দেখবেন তারা প্রত্যেকে সঠিকভাবে চলবে।